তো বন্ধুরা, এখনও দেখা যাচ্ছে যেটা তীব্র তাপপ্রবাহ চলতে থাকবে বেশ কয়েকটা দিন, তবে তারপরেতে আসার খবর রয়েছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে। সেই দিকে নজর রাখবো, তাই ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে দেখছেন। এবং আজকে যদি আমরা দুটোর দিক করে টেম্পারেচারটা দেখি বা তাপমাত্রাটা দেখি, তাতে করে দেখুন দেখা যাচ্ছে যেটা যে 42 থেকে 43 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা প্রায় বেশিরভাগ জায়গাতে। আমরা যদি খড়গপুরের দিকে তাকাই সেখানে 42 থেকে 43 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। পাশাপাশি পুরুলিয়ার দিকে যদি চলে যায় সেখানেও কিন্তু 40 থেকে 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বেশিরভাগ জায়গাতে দেখা যাচ্ছে। এছাড়াও কিন্তু বর্ধমানেও 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। খুব ভয়ঙ্কর পরিস্থিতি দেখা যাচ্ছে চারিদিক থেকে, পশ্চিমবঙ্গের দিক থেকে শুধু নয়, বাংলাদেশের দিক থেকে যদি আমরা দেখি বাংলাদেশেও কিন্তু একই রকম অবস্থা। 40 থেকে 42 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু সর্বত্রই রয়েছে। শুধুমাত্র সিলেটের দিক থেকে যদি একটু চলে যায়, সিলেট একটু কম রয়েছে, 30 থেকে 31 ডিগ্রি তাপমাত্রা রয়েছে। এবং পাশাপাশি আমরা যদি ত্রিপুরার দিকে চলে যাই সেখানে 35-36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে আজকে। এছাড়াও যদি আমরা চট্টগ্রামের দিকে চলে যাই সেখানে 35 থেকে 34 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। পাশাপাশি আমরা যদি উত্তরবঙ্গের দিকে চলে যাই সেখানেও 36-37 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। অর্থাৎ আজকেও কিন্তু ভয়ঙ্কর গরমের অবস্থা থাকবে সেরকমই দেখা যাচ্ছে। তো এবারে যদি আমরা একটু দেখে নিই যে বায়ু ঝাপটা মোড়ে যে কোথায় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, আমরা বায়ু ঝাপটা মোড়ে চলে এলাম এবং বায়ু ঝাপটা মোড়ে একটু দেখে নেবো যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বা ঝোড়ো হাওয়া যেটা আসার কথা ছিল, একটা নিম্নচাপ আসার কথা ছিল, সেই নিম্নচাপটার অবস্থান কোথায় রয়েছে। তো বন্ধুরা, আমরা যদি দেখি বঙ্গোপসাগরের দিকে, তাতে করে দেখা যাচ্ছে দেখুন এখানে একটা হালকা মতো নিম্নচাপ তৈরি হয়েছে এবং এটা আস্তে আস্তে কিন্তু প্রবেশ করছে এবং প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। সেটা বিশেষ করে বাংলাদেশের তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করারই সম্ভাবনা বেশি রয়েছে। আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে বা কি সম্ভাবনা থাকতে পারে বা কবে নাগাদ পশ্চিমবঙ্গের দিক দিয়ে প্রবেশ করবে। দেখুন একদম LIVE দেখতে পাচ্ছেন আপনারা ঠিক কোন দিক দিয়ে প্রবেশ করতে পারে বা কীরকম হতে পারে। তো আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি এবং দেখতে পাচ্ছি যেটা যে নিম্নচাপ কিন্তু সেভাবে যে মারাত্মকভাবে ঘনীভূত হচ্ছে এমনটা কিন্তু নয়। নিম্নচাপটা যেরকম জায়গায় ছিল সেরকম জায়গা থেকে আস্তে আস্তে একটু একটু করে প্রবেশ করতে পারে পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিক থেকে। এবং আজকে 1 তারিখে তো সেভাবে কিছু হবে না, 2 তারিখে আমরা প্রবেশ করেছি, 2 তারিখে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে সেরকমই দেখতে পাচ্ছি। এবং আমরা 2 তারিখে ভোরের দিকে রয়েছি, দেখা যাচ্ছে যেটা যে হালকা ফুলকা একটু আধটু প্রবেশ করার সম্ভাবনা তৈরি হচ্ছে। তবে পশ্চিমবঙ্গের একেবারে সমুদ্র উপকূলবর্তী এলাকার পাশ দিয়ে বয়ে যেতে পারে। তবে বাংলাদেশের বিশেষ করে তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। আমরা যদি ঠিক এই জায়গাতে একটু ঝড়ের গতিবেগটা দেখে নিই যে কীরকম ঝড়ের গতিবেগ থাকতে পারে, দেখা যাচ্ছে 54 থেকে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে এবং কালকে অর্থাৎ 2 তারিখে ঠিক বেলা 3টে 4টের দিক করে কিন্তু প্রবেশ করে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি একই রকমভাবে ঝোড়ো হাওয়া আরও বেশ কয়েকটা জায়গাতে দেবে, কারণ নিম্নচাপটা বিভিন্ন রকমভাবে ছড়িয়ে যাচ্ছে।
আসামের দিক থেকেও সম্ভাবনা রয়েছে। বাকি বেশ কিছু অংশে কিন্তু লু বওয়ার সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেও যদি দেখায়, উত্তরবঙ্গের দিকে দেখায়, সেখানেও একই রকম অবস্থা। তবে আস্তে আস্তে সন্ধ্যে 6টা 7টার পর থেকে কিন্তু বাংলাদেশের দিক দিয়ে আরও বেশি বেশি মাত্রায় প্রবেশ করতে শুরু করবে এই নিম্নচাপটা। তবে নিম্নচাপটা কিন্তু মারাত্মক যে ঘনীভূত হয়েছে এমনটা কিন্তু নয়, হালকার উপর দিয়েই যাবে বলে মনে হচ্ছে। কারণ যদি আমরা দেখি এরিয়াটা একটা বিরাট বড় এলাকা জুড়ে ছড়িয়ে রয়েছে সত্যি কথা, কিন্তু নিম্নচাপের গতি মারাত্মকভাবে নেই। এবং আমরা দেখতে পাচ্ছি যেটা যে 2 তারিখের পরে পরে 3 তারিখেও হালকা ফুলকা হবে একটু আধটু প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, আর 3 তারিখেও একটু নিম্নচাপের ছোঁয়া থাকবে। তবে মারাত্মক আকারে যে নিম্নচাপের ছোঁয়া থাকবে এমনটাও কিন্তু নয়। তবে দু একটা জায়গাতেই সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা 3 তারিখে প্রবেশ করেছি এবং 3 তারিখ থেকে আস্তে আস্তে এগিয়ে চলেছি। এবার আমরা একটু দ্রুততার সঙ্গে এগিয়ে যাওয়ার চেষ্টা করবো। পশ্চিমবঙ্গের দিক দিয়ে 5 তারিখের দিকে সম্ভাবনা দেখেছিলাম আমরা, সেই সম্ভাবনার দিকে তাকাবো যে পশ্চিমবঙ্গের দিক দিয়ে কোনো রকম প্রবেশ করছে কিনা বা বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা বা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন আমরা যখন 5 তারিখে প্রবেশ করেছি, 5 তারিখে যেটা দেখা যাচ্ছে বাংলাদেশের দিক দিয়ে কিন্তু সম্ভাবনা রয়েছে, পাশাপাশি পশ্চিমবঙ্গের দিক দিয়েও সম্ভাবনা তৈরি হচ্ছে। বাংলাদেশের বেশ কিছু এলাকার দিকে, বিশেষ করে আমরা যদি বগুড়ার দিক থেকে যদি দেখাই, সেখানে কিন্তু সম্ভাবনা রয়েছে ভালো মাত্রায় এবং প্রায় 65 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 5 তারিখে এটা হবে। পাশাপাশি বাংলাদেশের যদি আমরা অন্যান্য এলাকাগুলোতে তাকাই, সেখানেও কিন্তু একই রকম অবস্থা। হয়তো অনেকে ভাবছেন যে শুধুমাত্র বাংলাদেশই বলে যাচ্ছি, কিন্তু পশ্চিমবঙ্গের দিক থেকে দেখুন, পশ্চিমবঙ্গে কিন্তু সেভাবে নেই। বাকি 40 থেকে 45 ডিগ্রি, 40 থেকে 45 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি আমরা তাকাই, কলকাতা সহ বেশ কয়েকটা এলাকার দিকে, বিশেষ করে দুই মেদিনীপুর, হুগলিও রয়েছে, তার সঙ্গে দুই 24 পরগনা, সেখানেও কিন্তু 40 থেকে 42 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 5 তারিখে ঠিক 2টো 3টের দিক করে হয়তো শুরু হতে পারে এই ঝোড়ো হওয়াটা। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা যখন 5 তারিখে আরেকটু এগিয়ে যাচ্ছি, তখন কিন্তু দেখা যাচ্ছে যে আরেকটু বেশ কয়েকটা জায়গাতে একটু আধটু ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে। অর্থাৎ 5 তারিখের আগে কিন্তু পশ্চিমবঙ্গবাসী এবং বাংলাদেশবাসীদের কিন্তু কোনো রকম স্বস্তি নেই সেভাবে। যদিও বা দু একটা জায়গাতে একটু স্বস্তির খবর রয়েছে, সেটা বাংলাদেশের চট্টগ্রামের দিক থেকে এবং ত্রিপুরার দিক থেকে। বাকি অন্যান্য এলাকাতে কিন্তু খুব একটা সম্ভাবনা নেই। এবার 7 তারিখে যদি প্রবেশ করি, 7 তারিখে দেখতে পাচ্ছি যেটা নিম্নচাপটা ভালো মাত্রায় প্রবেশ করবে এবং বেশ কয়েকটা জায়গাতে, পশ্চিমবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে ঝোড়ো হাওয়া দেবে এবং সেখানে প্রায় 57 কিলোমিটার পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যেটা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে। পাশাপাশি উত্তরের দিকে যদি তাকায়, সেখানেও কিন্তু বালুরঘাটের দিকে, মালদার দিকেও ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্রই ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা আরেকটু এগিয়ে যাব, দেখলাম যেটা যে 8 তারিখে কিন্তু ভালো মাত্রায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ণিয়ার দিক থেকে দেখলাম যে মারাত্মকভাবে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে বিহারের পূর্ণিয়ার দিক থেকে। তো আমরা যদি এখানে দেখি, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছি প্রায় 70 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। স্বাভাবিকভাবে কিন্তু পার্শ্ববর্তী যে সমস্ত পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেখানেও কিন্তু ঝোড়ো হাওয়া দেবে সেরকমই দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের উত্তরের দিক থেকে অর্থাৎ রংপুরের দিক থেকেও কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিক থেকে কোচবিহার, দিনহাটা এই সমস্ত এলাকার দিকে, শিলিগুড়ির দিক থেকে যদি আমরা তাকাই সেখানেও কিন্তু বেশ কয়েকটা জায়গাতে প্রায় 60-62 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেটা 8 তারিখে, 8ই মে। তো আমরা আরেকটু এগিয়ে যাব, আর কোথায় কি সম্ভাবনা রয়েছে সেদিকে দেখাবো। তো আমরা দেখতে পেলাম যেটা যে 8 তারিখের পর থেকে কিন্তু আস্তে আস্তে কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 8 তারিখে ঠিক বেলা 5টার দিক করেও কিন্তু সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিক থেকে বেশ কয়েকটা জায়গাতে দমকা বাতাস দেবে। অর্থাৎ 5 তারিখ বা 6 তারিখের পর থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের আবহাওয়াতে একটু পরিবর্তন আসছে, কিছুটা স্বস্তি দেবে সত্যি কথাই, কিন্তু তার পরবর্তীকালে হয়তো বা আবারও একই রকম অবস্থা শুরু হয়ে যাবে। আমরা 10 তারিখেও দেখতে পাচ্ছি হালকা ফুলকা একটু ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবার আমরা একটু বৃষ্টির মোড়ে তাকাবো এবং বৃষ্টির দিকে যদি তাকাই, দেখুন আমরা ঠিক 10 তারিখে যদি দেখি পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা রয়েছে এই মুহূর্তে 10 তারিখে। 10 তারিখে দেখা যাচ্ছে যে প্রায় 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কিছু কিছু জায়গাতে আর একটু বেশিও বৃষ্টি হবে। তবে আমরা ঠিক এই অবস্থায় যদি তাকাই, ঠিক আজকের দিকে দাঁড়িয়ে আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত সেভাবে কোথাও নেই। এই হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত একটু আধটু রয়েছে চট্টগ্রামের দিক থেকে এবং ত্রিপুরার দিক থেকে, এবং চট্টগ্রামের উত্তর ভাগে রয়েছে, ত্রিপুরার দিক থেকেও মোটামুটি ওভারঅল একটু আধটু সম্ভাবনা রয়েছে। তবে সব জায়গাতে ত্রিপুরাতে বৃষ্টি হবে এমনটা কিন্তু দেখতে পেলাম না। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কোথায় কি সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে যাচ্ছি, দেখছি যেটা যে চট্টগ্রামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে 4টের দিক থেকে, 4টে 5টার পরেতে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে বেশ কয়েকটা জায়গাতে, বিশেষ করে চট্টগ্রামের উত্তর ভাগে। তবে খুব বেশিক্ষণ যে বৃষ্টিপাতটা স্থায়ী হবে এমনটা কিন্তু নয়। আর পশ্চিমবঙ্গের দিক থেকে দার্জিলিং একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা 2 তারিখে প্রবেশ করেছি, 2 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে যেটা সিলেটে দু একটা জায়গাতে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের আরও বেশ কয়েকটা এলাকাতে, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়ার দিকে যদি আমরা তাকাই সেখানে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে 2 তারিখে যদি আমরা সকাল 7টা 8টার দিকে তাকাই সেখানে দেখা যাচ্ছে যেটা সিলেট, মৌলভীবাজার, ব্রাহ্মণবাড়িয়া এই সমস্ত এলাকার দিক থেকে এবং গোটা ত্রিপুরা জুড়ে, গোটা চট্টগ্রাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কুমিল্লার দিক থেকেও ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। এবং আমরা যদি বৃষ্টিপাতের পরিমাণগুলো দেখে নিই তাতে করে দেখা যাচ্ছে যে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ একেবারে 40 থেকে 40 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পেলাম। এবং যেটা কালকেই হবে, অর্থাৎ কালকে বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গবাসীদের জন্য সুখবর নেই সত্যি কথা, কিন্তু বাংলাদেশে যারা সিলেটে বসবাস করেন, চট্টগ্রামে বসবাস করেন, কুমিল্লার দিকে বসবাস করেন, তাদের জন্য অন্ততপক্ষে একটা সুখবর রয়েছে বৃষ্টিপাতের। পাশাপাশি ত্রিপুরার বাসীদের জন্য সুখবর রয়েছে, একটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ তাই একটু গরমের স্বস্তি থেকে, গরম থেকে একটু বাঁচবেন এইরকম। আর আমরা 3 তারিখে প্রবেশ করেছি, 3 তারিখে একটু দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। 3 তারিখে কিন্তু হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত এই সমস্ত এলাকাগুলোতে, অর্থাৎ বাংলাদেশের পূর্ব দিকটার দিকে এবং পাশাপাশি ত্রিপুরার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে 3 তারিখে। তবে পশ্চিমবঙ্গে কিন্তু কোনো রকম বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে পশ্চিমবঙ্গের দিক থেকে কোথাও কোনো রকম বৃষ্টিপাত রয়েছে কিনা। দেখুন আমরা 4 তারিখে প্রবেশ করলাম, 4 তারিখেও কিন্তু সেভাবে বৃষ্টিপাত পাচ্ছি না পশ্চিমবঙ্গের দিক থেকে। 5 তারিখে প্রবেশ করলাম, 5 তারিখেও কিন্তু বৃষ্টিপাত পাচ্ছি না। 5 তারিখে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে আলিপুরদুয়ারের দিক থেকে, কোচবিহারের দিক থেকে বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে, শিলিগুড়িরও দু একটা জায়গাতে বৃষ্টিপাত হতে পারে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যারা যে দার্জিলিং, কার্শিয়াং এই সমস্ত এলাকার দিকেও বৃষ্টিপাত রয়েছে। তবে আমরা যদি বৃষ্টিপাতের পরিমাণগুলো দেখে নিই, বৃষ্টিপাত কিন্তু মারাত্মকভাবে নয়, হালকা ফুলকা একটু বৃষ্টিপাত হবে। কিছু কিছু জায়গাতে একটু ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে। কার্শিয়াংয়ে আমরা 7 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। পাশাপাশি আমরা ধূপগুড়ির দিক থেকেও বৃষ্টিপাত পাচ্ছি এদিকে, আর কোচবিহারের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের দিকে যদি তাকাই, গোটা সিলেট জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, ময়মনসিংহের অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাত হবে এবং 5 তারিখের দিক থেকে। তবে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে বা অন্যান্য এলাকা থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু নেই। আমরা যখন 5 তারিখে আরেকটু এগিয়ে গেলাম, অর্থাৎ 3টের দিক করে, তখন দেখতে পাচ্ছি যেটা বাংলাদেশে বিশেষ করে বগুড়ার দিক থেকে ময়মনসিংহের গোটা এলাকা জুড়ে, রাজশাহী ডিভিশনের অনেকটা এলাকা জুড়ে কিন্তু মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রংপুরের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, এছাড়াও কিন্তু দুই দিনাজপুরেরও বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে এই সমস্ত এলাকাগুলোতে পশ্চিমবঙ্গে কিন্তু মারাত্মক বৃষ্টিপাত নেই। যে মারাত্মক বৃষ্টিপাত রয়েছে সেটা কিন্তু বগুড়ার দিক থেকে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি বগুড়ার দিক থেকে যেমন রয়েছে। এছাড়াও কিন্তু বাকি অন্যান্য পাশাপাশি এলাকার দিক থেকেও, সিরাজগঞ্জের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি আমরা। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা 5 তারিখে বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাত পেলাম বেশ কয়েকটা এলাকাতে, পাশাপাশি বরিশালেও বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে কিন্তু এখন আমরা বৃষ্টিপাতের ছিটে ফোটাও পাচ্ছি না সেভাবে। দেখুন 6 তারিখেও যেটুকু বৃষ্টিপাত রয়েছে সেটা কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে ঘুরে ফিরে বৃষ্টিপাত হবে। তবে 6 তারিখে এবারে পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের দেখা মিলেছে। ঠিক 3টের দিক করে বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এখানে 3টে দেখাচ্ছে, হয়তো আপনি 4টে বা 5টার দিক থেকে আমরা বৃষ্টিপাতটা পেতে পারি। তো সম্ভাবনা রয়েছে ওভারঅল পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বেশ কয়েকটা এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশেও বৃষ্টিপাত হবে 6 তারিখের দিক থেকে। এবং 6 তারিখে পরে 7 তারিখে আমরা প্রবেশ করেছি। 7 তারিখে কিন্তু দেখতে পাচ্ছি যে বাংলাদেশে বৃষ্টিপাত রয়েছে, পশ্চিমবঙ্গের আবহাওয়া একটু হালকা বেশি বৃষ্টি হতে পারে এরকম সম্ভাবনা দেখতে পেলাম। 7 তারিখে কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি। বিকেল 5টার দিক করে মারাত্মক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং যে বৃষ্টিপাতটা দেখলে অনেকেই স্বস্তি প্রকাশ করবেন। দেখুন আমরা যদি দেখি বারুইপুরের দিক থেকে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, জয়নগরের দিক থেকে, গোসাবার দিক থেকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিন্তু। অর্থাৎ 7 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গে একটা ঠান্ডা আবহাওয়া তৈরি হতে পারে এবং গোটা পশ্চিমবঙ্গ জুড়েই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ শুধু নয়, উত্তরবঙ্গেরও অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ যে সমস্ত এলাকাগুলোতে বৃষ্টিপাত হচ্ছিল না সেই সমস্ত এলাকাগুলোতে 7 তারিখে বৃষ্টিপাতটা হবে সেরকমই দেখতে পেলাম। আমরা 8 তারিখে প্রবেশ করেছি, আমরা 8 তারিখে দেখে নেবো। 8 তারিখে কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি আমরা। 8 তারিখেও 5টার পর, বিকেল 5টার পরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দিক থেকে। এবং 9 তারিখে যদি আমরা প্রবেশ করি, 9 তারিখে যদি দেখি, 9 তারিখেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে রয়েছে এবং 10 তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আমরা দেখলাম যে অন্ততপক্ষে 6 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গবাসীদের জন্য অপেক্ষা করতে হবে। 6 তারিখ থেকে হালকা ফুলকা বৃষ্টিপাত শুরু হবে, তারপর আস্তে আস্তে বৃষ্টিপাতটা চলতে থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো ওভারঅল সবটাই দেখলাম। এবারে আমরা একটু দেখে নেব যে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো একটু। নর্থ বেঙ্গলের রিপোর্ট প্রথমে দেখছি যেটা 1/5/2024 মর্নিং, আজকে সকালের রিপোর্ট। উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে দার্জিলিংয়ের দিক থেকে, জলপাইগুড়ির দিক থেকে এবং কালিম্পংয়ের দিক থেকে, পাশাপাশি আলিপুরদুয়ারের দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা ফুলকা বৃষ্টিপাত হবে। পাশাপাশি কোচবিহারেও একটু আধটু সম্ভাবনা রয়েছে, তবে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদাতে আমরা কিন্তু কোনো রকম বৃষ্টিপাত পাচ্ছি না। অন্ততপক্ষে 4টে দিনের জন্য বৃষ্টিপাত নেই, তারপরে বৃষ্টিপাত শুরু হবে সেরকমই বলা হচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে, এবং সেটা আমরা উইন্ডিতেও দেখলাম। সতর্কতার দিকে যদি তাকাই, সতর্কতা কিন্তু রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এই সমস্ত জায়গাতে বৃষ্টি, তার সঙ্গে সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে আজকে এবং কালকের জন্য। তারপরেতে একটা দিন বাদ দিয়ে আবারও মোটামুটি হবে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা রয়েছে। আলিপুরদুয়ারে আজকে কোনো রকম সতর্কতা নেই, কালকের জন্য সতর্কতা রয়েছে আলিপুরদুয়ার এবং কোচবিহারে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম সতর্কতা রয়েছে। আর নর্থ দিনাজপুরে কোনো রকম সতর্কতা নেই, তবে সাউথ দিনাজপুর এবং মালদাতে আজকের জন্য ভালো মাত্রায় গরম হবে সেই রকম সতর্কতায় জারি করা রয়েছে। আমরা একটু সাউথ বেঙ্গলের দিকে তাকাবো। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই, সেখানে 1/5/2024 মর্নিং আজকে সকালের রিপোর্ট অনুসারে দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাতের সম্ভাবনা তো কোথাও কোনো রকম নেই একেবারে 4 তারিখ পর্যন্ত। 5 তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হবে, সব প্রায় কম বেশি সব জেলায় রয়েছে, আশা করছি সেরকমই পাবো আমরা। তো সব জেলাতে একদম 4 তারিখে পাচ্ছি না, কিছু 5 তারিখ থেকে পাচ্ছি না, কিছু কিছু জেলাতে 6 তারিখ থেকেও রয়েছে। তো যেটা দেখলাম আমরা উইন্ডিতে ঠিক সেরকমভাবেই এক প্রকার বলা যেতে পারে সেই একই জিনিস রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যেটা যে এখনও অন্ততপক্ষে 1 2 3 4 5টা দিন কিন্তু আমাদেরকে এই গরমটা সহ্য করতে হবে, তারপরে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেরকমই দেখতে পাচ্ছি আমরা। পাশাপাশি সতর্কতার দিকে তাকাবো, সতর্কতা কোথায় কীরকম রয়েছে। সতর্কতা যদি দেখি, দেখুন একেবারে কমলা সতর্কতা জারি করা রয়েছে বেশিরভাগ জায়গাতেই। পাশাপাশি হয়তো আমরা লাল সতর্কতা পাবো কোথায়, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এই সমস্ত এলাকাতে, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকাগুলোতে কিন্তু আজ এবং কালকের জন্য লাল সতর্কতা জারি করা রয়েছে। তো পূর্ব মেদিনীপুরের দিক থেকে কালকে লাল সতর্কতা ছিল, আজকে কিন্তু লাল সতর্কতা পাচ্ছি না, কমলা সতর্কতা জারি করা রয়েছে। যদিও পূর্ব মেদিনীপুরেও আজকে ভালো মাত্রায় গরম রয়েছে সেরকমই কিন্তু আমরা দেখলাম। এবং বাকি অন্যান্য জায়গাগুলোতেও কমলা সতর্কতা জারি করা রয়েছে। বাকি দুটো দিন অন্ততপক্ষে কমলা সতর্কতা, তারপরে আস্তে আস্তে একটু গরমটা কমবে বলে মনে হচ্ছে, কারণ একটু হলুদ সতর্কতা জারি করা রয়েছে, যদিও বা জানি না পরবর্তীকালে আবার কি হতে পারে। তবে আশা করা যেতে পারে একটা যেহেতু নিম্নচাপের সম্ভাবনা তৈরি হয়েছে, স্বাভাবিকভাবেই কিন্তু বৃষ্টিপাত আসার সম্ভাবনা তৈরি হচ্ছে এবং এই যে বৃষ্টির কালারটা দেখেও আমাদের বেশ ভালো লাগছে যে বৃষ্টি আসার কিন্তু সম্ভাবনা তৈরি হচ্ছে। আমরা যদি মেঘের দিকে তাকাই, আমরা দেখতে পাবো যে মোটামুটিভাবে 5 তারিখ 6 তারিখের দিক থেকে কিন্তু দেখবেন যে মেঘ চারিদিকে তৈরি হয়ে চলে আসছে। দেখুন বাংলাদেশে কিন্তু বৃষ্টি হওয়ার মেঘ চলে আসছে। আমরা যদি 5 তারিখের দিকে 6 তারিখের দিকে চলে যাই, সেখানেও দেখতে পাবো যে পশ্চিমবঙ্গের দিক থেকেও কিন্তু মেঘে ঢাকা থাকবে, মোটামুটিভাবে ভালো মাত্রায় বৃষ্টি হবে সেরকমই দেখা যাচ্ছে। অর্থাৎ স্বস্তি পেতে গেলে এখনও মোটামুটিভাবে আমাদেরকে 5টা দিন অপেক্ষা করতে হবে, সেরকমই কিন্তু দেখতে পেলাম। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। আর একদম যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই ফলো করে নেবেন। তো বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না, আর ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই আমাদের উৎসাহ বাড়াবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য।